আদিনা মসজিদ মালদহে অবস্থিত একটি মসজিদ। এটি সিরিয়ার উমারিয়া মসজিদের আদলে তৈরি। এটি তৎকালীন দক্ষিণ এশিয়ার বৃহত্তম মসজিদ। এটি বেঙ্গল সালতানাতের সময় সিকান্দার শাহ কর্তৃক একটি রাজকীয় মসজিদ হিসেবে নির্মিত করা হয়েছিল। তিনি ইলিয়াস শাহী রাজবংশের সদস্য ছিলেন এবং মহিমান্বিত সুলতান এবং বিশ্বাসীদের খালিফার মতো উঁচু উপাধি বহন করেন। মসজিদটি সাবেক রাজকীয় রাজধানী পান্ডুয়ায় অবস্থিত। বিশাল স্থাপত্য উমারিয়া উমাইয়া মসজিদের হাইপোস্টাইলের সাথে যুক্ত, যা নতুন এলাকায় ইসলাম প্রবর্তনের সময় ব্যবহার করা হয়। তেরোশো তিপ্পান্ন ও তেরোশো উনষাট সালে দিল্লি সালতানাতকে দুইবার পরাজিত করার পর প্রথম দিকে বঙ্গ সালতানাত সাম্রাজ্যবাদী উচ্চাকাঙ্ক্ষাকে টেনে নিয়ে যায়। আদিনা মসজিদ তেরোশো চৌষট্টি সালে কমিশন করা হয়। ষোড়শ শতাব্দীতে মুঘল সাম্রাজ্যের উত্থানের সাথে সাথে বঙ্গ সালতানাত ভেঙে যায়। আর পুরাতন মালদহ শহর থেকে কুড়ি কিলোমিটার দূরে বারো বারো নম্বর জাতীয় সড়কের পাশে অবস্থিত। এর বৃহত্তম আছে আদিনা মৃগ উদ্যান। এই মসজিদে উত্তর দক্ষিণে পাঁচশো চব্বিশ ফুট লম্বা এবং তিনশো বত্রিশ ফুট চওড়া। এতে দুশো ষাটটি ধাম এবং তিনশো সাতাশিটি গম্বুজ রয়েছে। মসজিদের নকশা বাংলা, আরবি, ফার্সি ও বাইজেন্টাইন স্থাপত্যের অন্তর্ভুক্ত। যদিও মসজিদটি তার আকারের কারণে দূর থেকে আকর্ষণীয়, কিন্তু সূক্ষ্মভাবে পরিকল্পিত সাজসজ্জার কারণে এটি থেকে একটি ভালো দূরত্বে দাঁড়িয়ে থাকা বৈশিষ্ট্য থেকে কঠিন করে তোলে। এটি ধ্বংসস্তূপের রাজমিস্ত্রি দিয়ে নির্মিত হয়েছিল, যা ইট, পাথর পাথর স্তূপের প্রলেপ, প্লাস্টার, কংক্রিট গ্লেজিং ও চুন মসৃণ দ্বারা আবৃত ছিল। পাথরের ফুল ভবনের চারপাশে অবস্থিত অভ্যন্তরে এবং বহির্ভাগে খিলানে একত্রিত করা হয়। এর পরিকল্পনা বড় মসজিদের অনুরূপ। আর এই মন্দিরে কিন্তু হিন্দু দেবদেবতার মন্দিরে যেরকম থাকে সেরকম কিন্তু অনেক মানে গণেশ ঠাকুর, শিব, আরও অনেক মানে হিন্দু দেব দেবদেবীর ছবি কিন্তু এখানে রয়েছে খোদাই করা। মানে এই জন্যই মনে করা হয় যে আদিনা মসজিদ আসলে মন্দির ছিল আগে, না হলে মন্দিরের মন্দিরে আর কি খোদাই মানে মন্দিরে সব কিছু খোদাই করা থাকবে কেন মসজিদের ভিতরে? নিশ্চয়ই মন্দির ছিল, তারপরে হয়তো মসজিদটা হয়েছিল। এই জন্য এটা প্রথমে কিন্তু মন্দিরই ছিল, এটা আর কি শোনা যায় আর কি অনেকের মুখে। এবং ভিতরেও দেখা যায় যে গণেশ, বিভিন্ন আর কি হিন্দু দেব দেবতার আর কি মূর্তি রয়েছে আর কি। এই হলো আদিনা মসজিদের ইতিহাস। এবং এই মালদহের আদিনা মসজিদ সব থেকে বড় এবং বিখ্যাত মসজিদ। এখানে অনেকে কিন্তু ঘুরতে যায়, খুবই সুন্দর।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর কারা কারা মালদা জেলা থেকে দেখছেন ভিডিওটি সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর কারা কারা এই মসজিদে ঘুরতে গেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। মানে মালদায় যে দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে এই আদিনা মসজিদ কিন্তু অন্যতম। মানে মালদা ঘুরতে গেলে অনেকেই কিন্তু যায় আদিনা মসজিদ ঘুরতে। এর সামনেও খুব সুন্দর গার্ডেন যুক্ত, মানে খুবই সুন্দর, অনেক বড় তো আদিনা মসজিদ এবং অনেক পুরনো আদিনা মসজিদ। আদিনা মসজিদের দেয়ালগুলো দেখলেই বোঝা যায় যে অনেক পুরনো, মানে রং চটে চটে গেছে, অনেক পুরনো, যেরকম হলে যেরকম হয় সেরকম, কিন্তু জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর এটা শোনা যায় যে আগে মন্দির ছিল, এটাই এখন অনেকে বলে থাকে। এই হলো ব্যাপার। এরকম অনেক মসজিদই রয়েছে, আগে মন্দির ছিল সেটা ভেঙে আর কি মসজিদ হয়েছে। আবার এরকমও হয়েছে যে আগে মসজিদ ছিল সেটা ভেঙে মন্দিরও হয়েছে, এরকম অনেক রয়েছে। গণেশ মানে গণেশ দেবতার আর কি স্তম্ভ রয়েছে, মূর্তি রয়েছে ভেতরে আদিনা মসজিদের। তবে মসজিদ থেকে কিন্তু ভিতরটা খুবই কিন্তু সুন্দর। আদিনা মসজিদ পুরনো বলেই কিন্তু এত জনপ্রিয়, এত তার নাম, এত তার খ্যাতি এই কারণে, এবং অনেক পুরনো আর বিখ্যাত এই জন্য, এবং বড়। অন্যান্য মসজিদ ছোট, কিন্তু এই আদিনা মসজিদ কিন্তু অনেক বড় আর কি। আরও অনেক বিভিন্ন মসজিদ নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব, বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। প্রথমে মানে যেগুলো বিখ্যাতগুলো সেগুলোই দিচ্ছি আর কি। মানে আদিনা মসজিদ বিখ্যাত, এর আগেও অনেক মসজিদ দিয়েছি, বিস্তারিত আলোচনা করেছি সবই, এরপরও দেওয়ার চেষ্টা করব। আর এর ভিতরে ফুলের গার্ডেনের মতনও রয়েছে, আর অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত, তো খুবই সুন্দর আদিনা মসজিদ, অনবদ্য।